বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। বাই the by Dina, Dina's cooking home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো প্যাকেট মশলার বিফ তেহেরি। বিফ তেহেরি খেতে আমরা সবাই খুবই পছন্দ করি। অনেকে আসলে বাহিরের খাবারটা খেতে পছন্দ করে, তবে আমি আমার বাসায় সবসময় স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে পরিবার পরিজন নিয়ে উপভোগ করি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। সুস্বাদু এই তেহেরিটা এতটাই লোভনীয়, আলহামদুলিল্লাহ খুব ঝটপট সহজ পদ্ধতিতে তৈরি করে ফেলেছি। প্যাকেট মশলা আসলে কোনো ঝামেলা থাকে না, সহজভাবে তৈরি করা যায়। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন সয়াবিন তেল। আমি সয়াবিন তেল দিয়ে আজকে রান্না করবো, সরিষা তেল দিয়ে নয়। সরিষা তেলটা আমার শেষ হয়ে গিয়েছে, সেজন্য সয়াবিন তেল দিয়ে রান্না করেছি। সয়াবিন তেল দিয়ে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এখানে কিছু আস্ত গরম মশলা, তিন চারটি তেজপাতা, দুটো দারচিনি, চার পাঁচটি সবুজ এলাচ আর লবঙ্গ। এখানে এক কাপ পেঁয়াজ দিয়েছিলাম। আসলে যখন পেঁয়াজটা দিয়েছিলাম তখন হঠাৎ করে আমার মোবাইলটা পরে বন্ধ হয়ে গিয়েছিল, সেজন্য দেখাতে পারিনি ওই জায়গাটা। তো এখন আমি দিয়ে দিয়েছি হলো পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে আসার পরে আমি তিন টেবিল চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি আর এক প্যাকেট মশলা দিয়ে দিয়েছিলাম। তো আমার আসলে মনে ছিল না প্যাকেট মশলা যে আস্তে গরম মশলা ছিল। যাক, দুই বেশি হলেও অবশ্য খারাপ হবে না, টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর হাফ কাপ গুঁড়া দুধ গুলিয়ে আমি এখানে ঢেলে দিয়েছি নর্মাল পানিতে করে। আমার টক দইটা নাই সেজন্য দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে এখন ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে আমি সাত আট মিনিট কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা আমার অলরেডি কষানো হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আসলে প্যাকেট মশলা খুব সহজভাবে হয়ে যায়, কোনো রকম ঝামেলা পোহাতে না। তবে এক একটা মশলার টেস্ট কিন্তু এক এক রকম পাবেন। আপনি এখানে প্যাকেট মশলার রান্না করলে এক টেস্ট পাবেন, হাতের মশলার টেস্ট পাবেন আরেক রকম। এখন আমি দিয়ে দিচ্ছি হলো মাংস। আমি গরু মাংস দিয়ে রান্না করছি, আপনার যে কোনো ধরনের মাংস দিয়ে রান্না করতে মাংসটা কষিয়ে নিব। আমি এখন নেড়ে কষিয়ে নিয়েছি। আমরা যখন বিরিয়ানি বা তেহেরি রান্না করে থাকি তখন কিন্তু মাংসের মধ্যে চর্বি থাকলে কিন্তু সবচেয়ে বেস্ট। এতে করে কি হবে, আপনার বিরিয়ানিটা এবং তেহেরিটা আঠালো হবে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে চর্বির। অবশ্যই কিন্তু একটু চর্বি দেওয়ার চেষ্টা করবেন। এখন নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে মাংস পিসগুলো ছোট করে দিয়েছি। আসলে মাংস বিরিয়ানি যেটাই হোক না কেন আমরা কিন্তু এখানে ছোট ছোট পিস করে দিয়ে থাকি, কারণ এটা তো আর কাচ্চি না, কাচ্চির মাংসের পিসগুলো সবসময় বড় থাকে। তেহেরি এবং বিরিয়ানি পিসগুলো ছোট দিলে সবচেয়ে বেস্ট হয়। তা আজকে তেহেরিটার মধ্যে আমি আলু ব্যবহার করব। এই বিফ তেহেরিটার মধ্যে আমাদের বাসা আসলে সবাই খুব পছন্দ করে, তো এখন সেজন্য আমি আলুটাকেও মাংসের পিসের মতো ছোটো ছোটো স্লাইস করে নিয়েছি, একটু ভেজে দিচ্ছি, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। আস্তে আস্তে আলুটা ভাজা হয়ে আসছে। এদিক দিয়ে কিন্তু আমার মাংসটা কিন্তু হয়ে গিয়েছে, যে দেখুন। তো এখন মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসটাকে উঠিয়ে আমি একটা সার্ভিং বলে রেখে দিব। তো এখন এটার মধ্যে কিন্তু একটু তেল এবং ইয়া রেখে দিব, মশলা রেখে দিব, এতে করে চালটা কষাতে সুবিধা হবে। তা আমি এখানে তেল মশলা রেখেছি, এটার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা। এখানে আমি দিয়ে দিচ্ছিল দেড় কেজি এখানে চিনি গুঁড়া চালটা দিয়েছি। তো এখন দিয়ে নেড়ে চেড়ে এগুলো চালটাকে ভেজে নিয়েছি। তবে যখন বিরিয়ানি তেহেরি রান্না করবেন অবশ্যই চর্বিটা ব্যবহার করবেন। আপনারা বাজার থেকে যখন কিনে খান দেখতে পাবেন ওগুলোর মধ্যে কিন্তু চর্বি থাকে।
চালটা অলরেডি যেমন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি গরম পানি দেবো। আপনার চাইলে নর্মাল পানি দিতে পারেন, তবে গরম পানি দিলে সবচেয়ে বেস্ট। আমি করে রেখে দিয়েছি, যেহেতু আমি এক হাতে ভিডিও করছি আরেক হাতে তো পানি ঢালা সম্ভব না, যেহেতু বড় পাতিল ছিল সেই পাতিলকে দুই হাত দিয়ে ভিডিওটা অফ করে তারপর আমি এখানে পানি দিয়েছি। একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু মাংস তো অলরেডি লবণ আছে। এখন ঢেকে হাই ফ্লেমে রান্না করছি দশ মিনিট। এখন আমি মাংস এবং আলুটা দিয়ে দিয়েছি। তো এখন আলুটাকে মাংসের সাথে মিক্স করে দিয়ে দিয়েছি। এখানে আলু বোখারা এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটা সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করছি। এখন নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এখন দমে রেখে দিব দশ মিনিট। তো দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। এখন কিন্তু খুব সুন্দর কিন্তু পানিটা একদম সুন্দর কিন্তু টেনে নিয়েছি। এখন আবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলো পরিমাণ মতো তিনটে তিন থেকে চার টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি হলো গোলাপ জল। দিয়ে এখন নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি। এই ধরনের খাবারগুলোতে একটু ঘি এবং গোলাপ জল বা কেওড়া জল দিলে এটা টেস্ট এবং ফ্লেভারটা দারুণ আসে। উল্টে পাল্টে দিয়ে আবারও দমে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে। আমার কিন্তু বিফ তেহেরিটা হয়ে গিয়েছে, আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ স্মেলটা দারুণ বের হচ্ছে। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তো চুলাটা অলরেডি আমি অফ করে দিয়েছি। এটা যখন ঠান্ডা হবে একেবারেই ঝরঝরে হয়ে যাবে। তো এখন নেড়ে চেড়ে সুন্দর করে আবারও রেখে দিচ্ছি চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য। এখন চলে এসেছি বিফ তেহেরিটা সার্ভ করার জন্য। আপনারা দেখুন কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা এভাবে লোভনীয় বিফ তেহেরিটা উপভোগ করতে পারেন পরিবার পরিজন নিয়ে। আজ এ পর্যন্তই ছিল, সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।